হাতে ফুল নিয়ে এ কেমন লুকে ধরা দিলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটোতে দেখা যাচ্ছে একজনের সাথে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আরেক ফটোতে দেখা যাচ্ছে এদিক সেদিক ফুল নিয়ে তাকিয়ে আছে, আরেকটি ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যেই ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেক দর্শক। সেটা থেকে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলিকে দেখতে অস্থির লাগছে হাতে ফুল নিয়ে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।